ইস, কি ভয়ঙ্কর দৃশ্য! কিভাবে এই নিষ্পাপ মুরগিগুলো কাটতেছে মানুষ। কি করে যে মানুষজন পারে এইভাবে নিষ্পাপ জীবনগুলোকে নিজের হাতে হত্যা করতে। ইস, আমার দেখেই কিরকম যেন লাগে। ওদের কাটা দেখে আমার খুব কষ্ট হয়, খুব খারাপ লাগে। কি করে যে মানুষজন এইসব নিষ্পাপ প্রাণীগুলোকে হত্যা করে খায়, কি করে পারে? ইস।
ওখানে মাংস মাংস কাটা দেখলাম তো কিরকম লাগলো জানো?
হ্যাঁ।
কিরকম করে কাটতেছে ওই জায়গায়। ও, মাংস মাংস খাওয়া বাদ দিলে হয় না?
বাদ দেবি কে? তুই খাবো না, দৈনিক খাওয়া যাবে হবে তো একদিন।
তারপরেও কি করে যে কাটে, আর মানুষ কিরকম করে কাটে,
মানুষ কাটে, মানুষ কিরম লাগবে?
তখন কিরকম লাগবে তাহলে?
তখন একটা মানুষ আর হলে
হুম, মানুষের মানুষের ইয়ে আছে, আর মুরগির কি না নাকি?
মানুষ তো খাওয়া যায় না।
হ্যাঁ, তো মানুষের যদি মাংস খাওয়া যাবে, মাংস তো মাংস কাটলে তো মাংস হয়ে যায়, তো মাংস তাহলে খাও।
তখন কি হয়?
বাহ, হেভি টেস্ট।
有人，
হুম, অসাধারণ। মা, মাংসটা তো হেভি হয়েছে, একটু দিয়ে দাও,
有人。
একটু দিয়ে দাও তো।